নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe ডিম কষা। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাঙালিদের অল টাইম ফেভারিট ডিম। এই ডিম কষার recipe টা তো আপনারা অনেকেই জানেন বা অনেকেই করে থাকেন, কিন্তু এই recipe টা অনেকের জন্য হেল্পফুল হবে যারা নতুন শিখছেন বা আমি কিভাবে করি এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি ডিম কষা। এখানে আমি বেশ বড় বড় সাইজের হাঁসের ডিম নিয়েছি, আপনারা যে কোনো ডিম নিতে পারেন। এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি এটাকে ডিমটাকে চিড়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। দেখুন এখানে ডিমটাকে চিড়ে দিয়েছি। আমি এখানে আলুও সেদ্ধ করে নিয়েছি একসাথে। ডিমটা বয়েল করার সময় আমি সামান্য নুন আর ভিনিগার দিয়ে সেদ্ধ করেছি, তাতে ডিমের খোসাটা ছাড়াতে সুবিধা হবে। এবার আমি ডিমের মধ্যে নুন আর হলুদের গুঁড়ো প্রথমে দিয়ে দিচ্ছি, আর আমি এখানে দিয়ে দেব কিছুটা লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার ফলে বেশ ডিমটার কালারটা সুন্দর আসবে আর টেস্টটাও কিন্তু ভালো আসবে। দেখুন এখানে ভালো করে আমি মশলাগুলো ডিমের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমি এটা জাস্ট ম্যারিনেট করে রেখে দেবো। আর এই রেখে দেওয়ার জন্য ডিমের মধ্যে কালারটা দেখবেন খুব সুন্দর চলে আসবে। এখানে আলুটার মধ্যেও আমি নুন হলুদ সবই একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এগুলোকে ভাজার জন্য প্রস্তুতি নেব। দেখুন সব মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ আমি জাস্ট রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সরষের তেল দিচ্ছি। সরষের তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। দেখুন আমি আলুগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখানে আলুগুলো সেদ্ধ করেছি কিন্তু একদম ফুল বয়েল করিনি, আর যাতে আলুগুলো বেশি বয়েল করলে কিন্তু গলে যাবে আর ডিমের ঝোলে ডিমের যে কষাটার মধ্যে খেলে ভালো লাগবে না। এখানে আমি ডিমটা কষা মতন করেছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, কিন্তু আমাদের বাঙালিদের সব কিছুতে একটু আলু না দিলে ভালো লাগে না, তাই আমি আলু দিয়েছি। আপনারা এখানে অ্যাভয়েডও করতে পারেন। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে রাখছি। বেশ লাল লাল করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বেশ ডিমগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে ডিমগুলোকে আমি একটু হালকা লাল লাল করে ভাজবো, খুব বেশি ভাজবেন না, তাহলে এটা শক্ত হয়ে যাবে আর তখন ভালো লাগবে না। দেখুন আমি তুলে রেখে দিলাম। এবার কড়াইতে আমি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। একটু যখন সুন্দর ঘ্রাণ বেরোবে তারপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি মিক্সিতে, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ একদম ছোটো ছোটো কুচি করেও দিতে পারেন। দেখুন দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে অ্যাড করব বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়ে আমি আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ নাড়াচাড়াতে হবে ততক্ষণ বেশ কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দেব আর এখানে আমি এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর আমি এখানে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা অপশনাল, এটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে এগ কারির। দেখুন ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। যখন বেশ একটু তেলটা হালকা ছেড়ে ছেড়ে আসছে, তারপর এখানে আমি অ্যাড করে দেব টমেটো বাটা। আমি এখানে দুটো বড় টমেটো বেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। যদি আপনার টমেটোগুলো ছোটো ছোটো হয় তাহলে তিনটে টমেটো অ্যাড করতে পারেন। দেখেছেন এখানে কোয়ান্টিটি কতটা হয়েছে সেটা আপনারা একটু বুঝে নেবেন। সেই হিসেবে আমি দুটো বড় বড় বেশ বড় সাইজের টমেটো কিন্তু আমি এখানে বেটে নিয়েছিলাম। দেখুন ভালো করে আমাকে কষাতে হবে। ভালো করে কষাচ্ছি, তেলটা ছেড়ে আসলে তখন আমি এখানে অ্যাড করে দেব আমার ভেজে রাখা ডিম আর আলুটা। বেশ মশলার সাথে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে ডিম আর আলুগুলো। ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন, যাতে মশলাটা বেশ ডিমের মধ্যে ঢুকে যায়, আলুটার মধ্যেও ঢুকে যাবে। এখানে আমার আলুটা এইটটি পার্সেন্টের উপর কুক করা আছে। যখন কষিয়ে বেশ ভালো মতন তেলটা ছেড়ে আসছে, তারপর আমি এখানে অ্যাড করব গরম জল। জলটা আপনারা পরিমাণ মতন অ্যাড করবেন, যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে একটু বেশি দেবেন। আমি এখানে একটু কষা মতন করেছি ডিমের, তাই জন্য ঝোলটা একটু কম দিয়েছি। দেখুন ঝোলটা যত দেবো তারপর ফুটে যেন ঝোলটা কষা যেরকম হয় সেরকম যেন হয়ে যায়, গ্রেভিটা সেই বুঝে দিতে হবে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জলটা দেবেন। দেখুন আমি এখানে দিয়ে এবার আমি এটাকে ঢেকে কুক করব কিছুক্ষণের জন্য। একদম সিম্পল recipe, কিন্তু খেতে একদম অতুলনীয়। দেখুন কি সুন্দর কালারটা এসছে, তেলটাও ছেড়ে দিয়েছে বেশ সুন্দর। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি পরিবেশন করব। গরম ভাত হোক, রুটি, পরোটা, সবের সাথে যেন একদম মানিয়ে যাবে এই ডিম কষার recipe. বন্ধুরা, আমার recipe টা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আর যদি আমার recipe টা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। দেখুন আমি এখানে সার্ভ করে দিচ্ছি, আর সার্ভ করার সময় একটু ধনে পাতা দিচ্ছি, এটাও অপশনাল। ধনে পাতা দিলে কিন্তু টেস্টটা খুব দারুণ লাগে।
আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.